হিঙ্গলগঞ্জ দিদিকে বলো নাম্বারে ফোন করে আবাস যোজনায় ঘর পেল সুন্দরবনের একশো উনপঞ্চাশটি পরিবার। দারিদ্র্যসীমার নিচে থাকা এই পরিবারগুলো এর আগে বারবার প্রধান ব্লক প্রশাসনের কাছে লিখিতভাবে ঘর পাওয়ার জন্য আবেদন করেছিল। দু হাজার আঠারো উনিশ সালে তাদের লিস্টে নাম আসেনি। এই প্রথম দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করে প্রকল্পের আওতায় ঘর পেল এতদিন খোলা আকাশের নিচে থাকা মানুষেরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের একশো উনিশ নম্বর বুথের স্যান্ডেলবিলের পাঁচটি পরিবার, শেফালি গাইন, খালেক গাজী, আব্দুল শামাস গাজী সহ একশো উনপঞ্চাশটি পরিবার গত সপ্তাহে দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করে ঘর পেল। রীতিমতো চোখে মুখে তাদের খুশির ছাপ। স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইকবাল আহমেদ ওরফে মুকুল বলেন, মানবিক মুখ্যমন্ত্রী মানুষের পাশে থেকে শুধু এই গ্রামের পাঁচটি পরিবারের নয়, হিঙ্গলগঞ্জ ব্লকের আরও একশো উনপঞ্চাশটি পরিবার দিদিকে বলতে ফোন করে সরাসরি আবাস যোজনায় ঘর পেয়েছেন। আমরা খুশি।
যারা মেম্বার ছিল তারা তাদের কাছে অনেকবারে যাওয়ার পরে তারা তো লিস্টে কোনো নামটাম আসেনি, তাদের বলার পরেও কোনো নামটাম আসেনি।
জোরে বলো।
এখন যে নতুন মেম্বার হয়েছে, মেম্বারের কাছে যাওয়ার পরে মেম্বার তো বললো এখন আর কিছু করার নেই। তা মেম্বার আমার বললো যে দিদির হেডলাইন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করে আবেদন করার জন্যে। তা আমি আবেদন করেছিলাম। আবেদন করার এক মাস পরে দেখলাম বিডিও অফিস থেকে আমার বাড়ি সার্ভে এসেছিলো।
কি নাম?
হচ্ছে মেম্বারের কাছে যাই, বিডিও অফিস যাই, পঞ্চায়েতে যাই, পেপারে ঘর, এই ঘরে আমি থাকি, জল পড়ে। তারপর দিদিকে নাম্বার হেডলাইনে ফোন করলাম, করার পরে আমার লিস্টিতে এখন নাম এসেছে। দিদিকে ধন্যবাদ জানাই।
তাই দিদি আমাদের ওই এর বিরুদ্ধে লোক পাঠিয়ে দিয়েছিল।
কে কে এসেছিল?
দুজন এসছিলো, তার নাম জানি না। তাই এসে দেখে টেখে গেছে, গেলে তারপরে বললো নাম্বারে নাম এসছে, আসলি। তাই ওই তারপরে এই আমরা দিদি এতে আছি, দিদির ধন্যবাদ দিলাম।
কি নাম তোমার?
শেফালি গায়ে।
কোথায় বাড়ি?
এই চার নম্বর স্যান্ডেল।
Bureau report, Bangabarta.